আশা করি সকলে ভালো। আমার লাইফে প্রথম আমি ইউটিউবে লাইভ করতে, তো মূলত আমি ইউটিউবে ডান্স ভিডিও আপলোড করে থাকি। তো সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, যাতে আমি উৎসাহ করবেন, যাতে আমি মানে আরও নতুন নৃত্য ভিডিও আনতে পারি আপনাদের উৎসাহিত করতে। তো তার জন্য আমাকে সবাই একটু ভালোবাসা করবেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। এত প্রেম নিয়ে বুকে দূরে আছি। তো আমার লাইফে দুইজন দেখা যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই লাইভটি মানে কোথা থেকে ধন্যবাদ এবং করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। মূলত আমি হচ্ছে ইউটিউবে মানে ডান্স ভিডিও আপলোড করে থাকি। তো হচ্ছে যে আগে ফেসবুক হচ্ছে এমনি কন্টেন্ট ক্রিয়েটর ওই হিসেবে কাজ করতাম। তো বর্তমানে যে